রাজ্যের সমস্ত SSK-MSK শিক্ষক শিক্ষিকা, একাডেমিক সুপারভাইজার, পার্শ্ব শিক্ষক সহ যে সমস্ত চুক্তিভিত্তিক শিক্ষক বা অশিক্ষক কর্মী আছেন তাদের সকলকেই আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের SSA NEWS. ইতিমধ্যেই আপনারা অবগত হয়েছেন, বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপে দেখতে পাচ্ছেন যে আগামী সোমবার অর্থাৎ পনেরো সাত দু হাজার চব্বিশ তারিখ কলকাতার ত্রিপুরা ভবনে একটি সভা ডাকা হয়েছে সমস্ত চুক্তিভিত্তিক শিক্ষক অশিক্ষক কর্মচারীদের নিয়ে। সেখানকে SSK-MSK রায় প্রধান ভূমিকায় থাকবে ঠিকই, তাছাড়া অন্যান্য শিক্ষকদেরও সেখানে ডাকা হয়েছে। তো এই নিয়ে অনেকে অনেক কিছু লেখালেখি করছেন, বা এই নিয়ে নয়, সারা বছর ধরে বেশ কিছু শিক্ষক শিক্ষিকা আছেন যারা প্রচুর লেখালেখি করেন। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, শুধুমাত্র হোয়াটসঅ্যাপ ফেসবুক গ্রুপে লেখালেখি করলে হয় না, তার সঙ্গে এই সমস্ত কর্মসূচিগুলোতে অংশগ্রহণ করাটা জরুরি। কারণ সংগঠন শক্তিশালী না হলে সংগঠনের নেতৃত্বদের কোনো মর্যাদা থাকে না। অবশ্য অনেকেই আবার সংগঠনের নেতৃত্ব বলতে অনেক ভুলভাল বোঝেন। যারা একটু খবর টবর দেন, যারা একটু খবর টবর নেয়, মিশনে মাইনের খবরটা নেয়, শিক্ষা দপ্তরে যাওয়া আসা করে, বা অনেকেই সবসময় যাওয়া আসা সম্ভব নয়, অনেকে ফোনের মাধ্যমে বিভিন্ন খবর নিয়ে শিক্ষকদের সেটা জানানোর চেষ্টা করেন। তো কিছু কিছু শিক্ষক আবার তাদেরই সমালোচনা করেন। কারা করেন? যারা বাড়িতে শুধুমাত্র বসে থেকে এই হোয়াটসঅ্যাপ ফেসবুক গ্রুপে সেই খুব বেশি বেশি বড় বড় কথা বলেন, মানে বাকচাতুরি করেন আর কি। তো আমি প্রথমেই তাদেরকে অনুরোধ আকারেই বলতে চাই যে নিজেরা কিছু করে দেখান, তারপর অপরের সমালোচনা করবেন। তাই যারা সংগঠনের কাজ করছে তাদেরকে উৎসাহিত করতে না পারেন, অন্তত বিরোধিতার কাজ থেকে বিরত থাকুন। এই ধরনের কয়েকটি নাম আমি ইচ্ছে করলে বলতে পারি ভিডিওতে, কারণ আমি প্রতিদিনই গ্রুপগুলো ফলো করি। তার মধ্যে দুজন মহিলা আছেন যাদের পাচনভঙ্গি শুনলে মনে হবে যে হয়তো শিক্ষক শিক্ষিকাদের জন্য এরা মানে অনেক কিছু না হয়তো করে দিয়েছে, কিন্তু তাদেরকে আমি অন্তত বিগত দু হাজার কুড়ি সালের পর থেকে চার বছর ধরে অ্যাক্টিভভাবে নাইনটি পার্সেন্ট কর্মসূচিতে আমি অংশগ্রহণ করেছি। তো তাদের খুব একটা সামনের সারিতে আমি দেখতে পাইনি, হয়তো তারা যাননি এটাও আমি বলবো না, সেভাবে আমার নজরে পড়েনি বা তাদের নামও শোনা যায়নি। কিন্তু হোয়াটসঅ্যাপ ফেসবুক গ্রুপে তাদের যথেষ্ট মানে বাতালামও দেখতে পাওয়া যাচ্ছে এবং নেতৃত্বদের সমালোচনা করা। অনেকে ফোন করে হঠাৎ করে দেখা যাচ্ছে নেতৃত্বদেরকে ফোন করছেন, অনেককে, সবাইকে করেন কিনা জানি না, আমাকে অনেকে ফোন করে কিছু কিছু শিক্ষকের বলার মোটিভটা এতটাই বাজে থাকে যে কেন অনারিয়াম বারো তারিখ হয়ে গেলে এখনও ঢুকলো না, মানে মনে হচ্ছে যেন তাকে কৈফিয়ত দিতে হবে। তো আমি গতকালকে একটা শিক্ষককে এইভাবে বলেছিলাম যে দেখুন, আপনি তো কোনো শিক্ষককে এই অনারিয়াম কবে ঢুকবে না ঢুকবে কোনো রাজ্য নেতৃত্বকে আপনি পুষে রাখেননি বা তাদেরকে তার জন্য কোনো মাইনে দেওয়া হয়? তারা যেটুকু খোঁজখবর নেওয়ার চেষ্টা করে, খোঁজখবর নিয়ে শিক্ষকদের জানানোর চেষ্টা করে, এটুকুই যা। কিন্তু এইভাবে কৈফিয়ত আকারে কাউকে বলবেন না। আপনি তার কাছে অবশ্যই জিজ্ঞেস করুন এবং কেন হচ্ছে না দাদা একটু ব্যাপারটা দেখুন, এইভাবে অনুরোধ করতে পারেন, কৈফিয়ত চাইতে পারেন না। কারণ কোনো রাজ্য নেতৃত্ব কাউকে কৈফিয়ত দিতে বাধ্য নয় বা কৈফিয়ত দেওয়ার মতো কোনো কাজ করে না, তারা স্বেচ্ছায় শ্রম দেয়, এটুকুই আমার মনে হয়েছে। জানি না, অনেকেই অভিযোগ করেন কেউ কেউ নাকি পয়সা টয়সা তোলেন, জানি না কোন নেতৃত্ব কী পয়সা টয়সা তোলেন। তো গ্রুপগুলোতে সেগুলো যদি কোনো কেউ অযাচিতভাবে পয়সা তোলে তাদের নামগুলো করলেই ভালো হয়। বিনা কারণে পয়সা তোলাটা অবশ্যই গরিব শিক্ষকদের কাছ থেকে ঠিক নয়। পরবর্তী পর্যায়ে আমি যেটা বলবো, আগামী পনেরো তারিখের সভায় আমি এর আগে জানিয়েছি, আমাদের নির্দিষ্ট দু একজন নেতৃত্বকে জানিয়েছি যে ওই দিনে আমার যাওয়া হবে না, এ কারণেই যে আমাদের ডায়াস নিয়ে ওই দিনে ডায়াস জমা হবে এবং ডায়াস নিয়ে একটা সেমিনার আছে। তাছাড়াও ঐক্যশ্রী নিয়ে পরপর দুটো প্রোগ্রাম আছে, এগারোটা থেকে একটা, আবার দুটো থেকে চারটে। তো সেজন্যেই আমার যাওয়া যাবে না। তো আমার এই ভিডিওর মাধ্যমে আমি নেতৃত্বদের দৃষ্টি আকর্ষণ করতে চাই। তার সঙ্গে রাজ্যের সাধারণ শিক্ষক শিক্ষিকা যারা উপস্থিত হবেন, আমি একটা প্রস্তাব আপনাদের সামনে রাখতে চাই যে বিষয়গুলো একটা আলোচনায় আনবেন। এবং আমার মনে হয় আমি যে প্রস্তাবগুলো দিচ্ছি এটা সকলেরই হয়তো প্রস্তাব হবে বলে আমার ধারণা। আমি প্রথমেই বলতে চাই যে টার্মিনাল বেনিফিট ইতিমধ্যেই আপনারা সকলেই জেনে গেছেন যে আমাদের পাঁচ লক্ষ টাকা টার্মিনাল বেনিফিট হয়েছে, খুব ভালো কথা, এটা একটা ভালো শুভ খবর। কিন্তু তার সঙ্গে সঙ্গে আমাদের যেটা এই মুহূর্তে সবচেয়ে জরুরি প্রয়োজন সেটা হচ্ছে ভাতা বৃদ্ধি। যদি ভাতা বৃদ্ধি না হয় তাহলে সত্যিকারে বলতে অনেক শিক্ষক কিন্তু ঠিকমতো দুবেলা খেতে পাচ্ছেন না এই পয়সায়। তাই ভাতা বৃদ্ধিটা খুবই জরুরি। এই বিষয়টা অবশ্যই এক নম্বর প্রায়োরিটি দিয়ে আলোচনা করবেন এবং যেখানে যা জানাবার সেটা জানানোর জন্য অনুরোধ করছি। সকল শিক্ষক নিশ্চয়ই আমার সঙ্গে একমত হবেন। দ্বিতীয় বিষয় হচ্ছে যে টার্মিনাল বেনিফিট আমরা পাবো অবসরের পর, কিন্তু খুব দুর্ভাগ্যের বিষয়, কর্মরত অবস্থায় পনেরো বছর কুড়ি বছর কাজ করার পরে একজন শিক্ষক মারা গেলে সে কিন্তু এই টার্মিনাল বেনিফিটটা পাচ্ছে না। যাতে এটা পায় তার সুব্যবস্থা করার জন্য আমি আবেদন রাখছি এবং পনেরো তারিখে সবাই এটা আলোচনা করার জন্য আমি অনুরোধ আকারে আমার এই ভিডিও বার্তার মাধ্যমে রাখতে চাই। এছাড়া যেটা আরেকটা বিষয় সেটা হচ্ছে যে ষাট বা পঁয়ষট্টি বছর যে বয়সেই বয়সেই রিটায়ারমেন্ট করুক না কেন, তারপর একটা ন্যূনতম যাতে পেনশনের ব্যবস্থা হয় সেটাও দেখা দরকার। এটাও আমার মনে হয় পনেরো তারিখে মিটিংয়ে আলোচনা হওয়া খুবই প্রয়োজন।
আরেকটা বিষয় হচ্ছে যেটা আমাদের অনারিয়াম বিভিন্ন মাসে বিভিন্ন তারিখে ঢুকছে। আমরা এই নিয়ে আমি এর আগের ভিডিওতে বলেছিলাম দিদিকে বলো কর্মসূচিতে অংশগ্রহণ করার জন্য অনেকেই করছেন, আবার অনেকেই এর বিরোধিতাও করছেন। যাই হোক, যারা বিরোধিতা করছেন সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, তারা কিসের ভিত্তিতে বিরোধিতা করছেন সেটা তারাই বলতে পারবেন। আমি এই নিয়ে কোনো বিতর্কে যাচ্ছি না। তবে আমার মনে হয়েছে, আমি বিগত তিনবার ফোন করেছি এবং তিনবারই আমাকে রেসপন্স করা হয়েছে, শিক্ষা মিশন থেকে জানতে চাওয়া হয়েছে। যখনই শিক্ষা মিশন থেকে ফোন করা হচ্ছে তখন আমরা কিন্তু আরও কিছু বলার সুযোগ পাচ্ছি। তো আমার মনে হয় এটা যে একেবারেই কাজ হচ্ছে না তা নয়, কিছুটা হলেও কাজ হচ্ছে। তাই এই জন্যই আমি এই কর্মসূচিতে সবাই অংশগ্রহণ যাতে করে সেটা বলেছিলাম। আরও বেশি বেশি করে ফোন গেলে আমার মনে হয় কাজটা আর একটু ভালো হবে। তো এই বিষয়টা দেখবেন। সবশেষে আমি আর একটা বিষয় যেটা বলতে চাইছি সেটা হচ্ছে শিক্ষক নিয়োগ। যদি বিদ্যালয়গুলোতে শিক্ষক নিয়োগ না হয় তাহলে ছাত্রছাত্রীর সংখ্যা এমনিতেই অনেক কমে গেছে এবং আগামী দিনে আরও কমে যাবে এবং স্কুলগুলো বন্ধ হয়ে যাবে। তাই এই চার পাঁচটা বিষয় নিয়ে আমার মনে হয় আলোচনা হওয়াটা বাঞ্ছনীয়। তার সঙ্গে আরও যদি গুরুত্বপূর্ণ বিষয় কারো মাথায় আসে নিশ্চয়ই সেটা আলোচনা করবেন। তো আমার মূল বিষয় হচ্ছে অতিরিক্ত পাতা ভর্তির দাবি না রেখে চার পাঁচটা দাবির উপরেই প্রথমে আমাদের এগিয়ে যাওয়া উচিত। এবং আমি আশা করব রাজ্যের সমস্ত নেতৃত্ব যারা উপস্থিত হবেন বা যারা শিক্ষক শিক্ষক উপস্থিত হবে, আমি নেতৃত্ব বলতে আমি অনেকে আমাকে হয়তো মনে করেন যে আমি নেতৃত্ব, কিন্তু আমি কোনোদিনই নেতৃত্ব হিসেবে দাবি করি না। অনেকে বিরূপ মন্তব্য করেন, যাই হোক সেটা তাদের ব্যাপার, তাদের রুচিবোধের ব্যাপার, কিন্তু আমি কখনোই নিজেকে নেতৃত্ব বলে মনে করি না। আমি শুধু মনে করি আমরা এসএসকে এমএসকের শিক্ষক সংগঠনের একজন সৈনিক মাত্র এবং যারাই এগিয়ে আসবে তারাই নেতৃত্ব। তো এখানে কাউকে বাধা দেওয়ার তো কোনো বিষয় নেই, কাউকে বাধা দেওয়া হয় না। কিন্তু যারা দেখি এগিয়ে আসতে চান না বা এগিয়ে আসতে পারেন না, তারাই আবার বিভিন্ন ধরনের নেতৃত্বের বিরুদ্ধে বিরূপ মন্তব্য করে থাকেন। এই জায়গা থেকে বিরত থাকাটাই ভালো বলে আমি অন্তত মনে করছি। যাই হোক, পনেরো তারিখ যে সভা, সেই সভার সার্বিক সাফল্য কামনা করে আজকের মতো এসএসএন বার্তা আমি এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।